আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি নিয়ে চলে এসেছি দারুণ একটা পাটিসাপটা রেসিপি। এখন বাড়ি বাড়িতে সবাই বানাচ্ছে, তাই আমারও ইচ্ছা হলো বানাতে। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম ময়দা, চালের আটা, একটুখানি সুজি, একটুখানি গুঁড়ো চিনি আর নুন দিয়ে ভালো করে শুকনো মিক্সচারটা আগে মেখে নেবো। তারপর আমি আস্তে আস্তে দু কাপ দুধ এখানে অ্যাড করেছি। আস্তে আস্তে বন্ধুরা দুধটা অ্যাড করবে, নইলে কিন্তু গুটলা পাকিয়ে যাবে। তারপর এটা মাখিয়ে নিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে আমাদেরকে রেস্টিং টাইম দিতে হবে। রেস্টিং টাইম কিন্তু খুব ইম্পর্টেন্ট, সুজি, চাল যা যা উপকরণগুলো আছে ভালো করে ফুলে ওঠার জন্য। আর এই দুধটা দেখছো এক লিটার ফুল ক্রিম, মানে গরুর দুধ আমি এখানে ইউজ করেছিলাম। এটা অনেকক্ষণ ধরেই আমি ফোটাচ্ছিলাম, তো এখন হাফ লিটার হয়ে যাওয়াতে আমি এখানে দু কাপ পাউডার দুধ ইউজ করব। দিয়ে ভালো নাড়তে হবে কিন্তু আমাদের, যাতে কোনো লাম্পস ক্রিয়েট না হয়। আর এখানে আমি ইউজ করেছিলাম গুড়। তোমরা যদি চিনি দিতে চাও দিতে পারো, কিন্তু গুড়ের পাটিসাপটা আলাদাই স্বাদ হয়। দেখো ওই জন্য কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সন্দেশটা আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে বন্ধুরা, নইলে কিন্তু তলা লেগে যাবে আর থিকনেসটা হবে না। এই যে দেখো আমার সুন্দর মতো সন্দেশটা হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে রুটিগুলো বানিয়ে নেবো, মানে পাটিসাপটার যেটা রুটির মতো হয় ওটা আমি অল্প জাস্ট অয়েল ব্রাশ করে এইভাবে গোল গোল করে বানিয়ে নেবো এবং তার মধ্যে সন্দেশটা দিয়ে সুন্দরভাবে ফোল্ড করে নেবো। এটা যদি তোমরা ভালো মতো রেস্টিং টাইম না দাও ব্যাটারটাকে, তখন যখন তোমরা ফোল্ড করতে যাবে তখন কিন্তু পুরো জিনিসটাই ভেঙে যাবে রুটিটা, তখন খেতে ভালো লাগবে না। তাই জন্য resting time is very important. তো বন্ধুরা পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করো প্লিজ, আর পুরো ভিডিওটা দেখো, এটা একটু অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা ভালো লাগে, আর পাশে থেকো। তোমরা সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যাব এবং হোপফুলি আরও বেশি আমি এনকারেজড ফিল করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো আর ভালো লাগলে ভিডিওটা জানিও। Stay tuned for more videos. Bye.